কথা মার্কেটে ভীষণভাবে ছড়িয়ে রয়েছে যে ব্যবসা ভীষণ পড়ে গেছে, শেয়ার মার্কেট পড়ে যাচ্ছে।
শেয়ার মার্কেট
তো এবারে সেখানে দাঁড়িয়ে যে ব্যবসা পড়ে যাচ্ছে, ব্যবসার উন্নতি হচ্ছে না, এইটার একটা সময় আমরা আফটার লকডাউন শুনছিলাম, কিন্তু এখন হঠাৎ করে মানে এটা বিশেষ করে আমি দেখতে পাচ্ছি লাস্ট ইয়ার মানে 2024-এ ডিসেম্বরের পর থেকে এই পরিবর্তনটা।
শুরু হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, এবারে এই জায়গা থেকে দাঁড়িয়ে মানে এবারে আমি অনেক কাপড়ের ব্যবসায়ী বলুন বা এই জুয়েলার্স বলো, যেহেতু সোনার দামটা অনেকটাই বেড়েছে, এই কাপড়ের দোকানের অনেকে আমাদের বলছেন যে আমরা সেলে এবার সেরকম মার্কেট করতে পারলাম না। তো ঘটনাটা হলো এর পেছনে কিছু গ্রহগত কারণ রয়েছে। গ্রহগত কারণটা বিচারের জায়গা, গ্রহগত কারণটা প্রতিকার প্রতিবিধানের জায়গা। কিন্তু এই প্রতিকার প্রতিবিধানের জন্য একটা স্পেসিফিক টাইম দরকার। আমার আগের এপিসোডটা ছিল একটাই বার্তা, সেটা হচ্ছে যে নতুন বাংলা বছরে প্রথম নতুন শুভ তিথি, সেটা হচ্ছে অক্ষয় তৃতীয়া। এবং অক্ষয় তৃতীয়া এমন একটা যোগ যে যোগে আমরা মাল্টিপল কাজ করতে পারি। যেমন তুমি ব্যবসা নিয়ে শুরু করলে, ব্যবসার জায়গা, ব্যবসায়িক উন্নতি, প্রথমত চার্ট বিচার করতে হবে আপনি যে ব্যবসাটা করছেন সেই ব্যবসাটা আপনার সাথে সুইটেবল কিনা, আপনার গ্রহের সাথে সুইটেবল কিনা, এবং তারপরে তার প্রতিকার প্রতিবিধান। প্রয়োজন পড়লে দোকান বা আপনার যে বিল্ডিং রয়েছে তার বাস্তু ভিজিট, পাশাপাশি কর্মের জায়গা। কারণ এই সময়টাতে এই মার্চ এবং এপ্রিলের টাইমটা বিভিন্ন প্রাইভেট ফার্মগুলো অ্যাপ্রেজালের টাইম, ইনক্রিমেন্টের টাইম। অনেক সময় অনেকে কিন্তু কোম্পানি সুইচ করছে, অ্যাপ্রেজালটা পাওয়ার পর কত পার্সেন্টেজ বাড়লো এবং সেখান থেকে আমি কোম্পানি সুইচ করে নতুন কোম্পানিতে গেলে আমি কতটা হাইক পাবো। কিন্তু সেটা কি আপনার জন্য শুভকর, বা আপনি যেটা নতুন কোম্পানিতে যাচ্ছেন এটাতে আপনি টিকে থাকতে পারবেন তো? কারণ অনেক কোম্পানি, বিশেষ করে তো আমি তো শুনলাম এই একটা বিখ্যাত প্রাইভেট কোম্পানি তাদের এমপ্লয়ীদের 50 বছর হয়ে গেলে জোর করে ভিআরএস দেওয়া করাচ্ছে, প্রাইভেট ফার্ম। কিন্তু আমি এই জায়গাগুলো কেন বারবার বলছি, প্রত্যেকটা জায়গায় একটা অনিশ্চিত ব্যাপার কিন্তু বর্তমান সময় রয়েছে। গভর্নমেন্ট সার্ভিসের যোগ থাকলে তার যোগ কতটা আপনার চার্টে একদম প্রমিনেন্ট রয়েছে, কোন সময় হবে, তার কোনো প্রতিকার প্রতিবিধান লাগবে কিনা। আর সর্বোপরি শিক্ষা, কারণ এডুকেশন একটা এমন জায়গা যেটা এই সময়টা প্রত্যেক বছর এই ঠিক ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল একটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট। কারণ এই সময় মাধ্যমিকের পর স্ট্রিম চুজ করা, এই সময় উচ্চ মাধ্যমিকের পর ক্যারিয়ার চুজ করা, স্ট্রিম চুজের মধ্যেও কিন্তু আপনার আর্টস, কমার্স, সায়েন্সের মধ্যেও সাবজেক্ট চুজ করাটা ভীষণ ইম্পর্টেন্ট। আফটার 12 আপনি টেকনিক্যাল দিলে, ধরুন আপনি মনে করছেন যে আপনি জেই মেন্সে বসবেন, তো এবারে এই যে টেকনিক্যাল বা ইঞ্জিনিয়ারিং রিলেটেড পড়াশোনা করবেন, কোন সাবজেক্টটা আপনার জন্য সুইটেবল? আপনি মেডিকেল করতে চাইছেন, আপনার চার্টে আদৌ ডিরেক্টলি মেডিকেল রয়েছে না মেডিকেল ওরিয়েন্টেড এডুকেশন রয়েছে, এটা দেখতে হবে। আপনি বায়ো রিলেটেড কোনো রিসার্চেও যেতে পারেন। আবার আপনি দেখা যাচ্ছে যে আপনি একটা সাবজেক্ট ওয়াইজ গ্র্যাজুয়েশন করতে চাইছেন, সেই সাবজেক্ট ওয়াইজ গ্র্যাজুয়েশনে আপনি আফটার গ্র্যাজুয়েশন আপনি মাস্টার্স করতে পারবেন নাকি রিসার্চ করতে পারবেন, নাকি একটা গ্র্যাজুয়েশন করার পর আবার একটা নতুন কোনো সাবজেক্টের ওপরে মাস্টার্স করতে হবে। অনেক সময় কিন্তু এই জগা খিচুড়িগুলো হয়ে যায়, একমাত্র এর জন্য কারণটা কিন্তু সঠিক টাইমে বিচার না করানো, বিচার এবং প্রতিবিধান।
একদম আমরা একেবারে।
হ্যাঁ বলো।